হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকমে। আজকে কিন্তু আমরা একটা পাইকারি শপে চলে আসছি। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, 10 পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর রেডমির 2025 সালের গেমিং ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। এই যে দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন আছে। যাদের বাজেট কিনা 3000 4000 টাকা, তারাও কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আইফোনের কিন্তু হিউজ কালেকশন এই যে দেখতে পারছেন, 6000 7000 টাকা হলে কিন্তু আইফোনও কিনতে পারবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার মাসের প্রথম একদম ধামাকা অফার দেবো, যাতে প্রত্যেকে পাইকারি এবং খুচরা প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে এবং এ গ্রেডের ফোন, কম পায়া খারাপ ফোন কেনার দরকার নেই, 2 টাকা বেশি দিয়ে ভালো ফোন কেনা ভালো।
এ গ্রেডের ফোন, ভালো ফোন কিনবেন, এটা কমে পাবেন, ভালো পাবেন না। কথাটা হচ্ছে এমন, অবশ্যই এ গ্রেডের ফোন নেবেন, একটু দাম বেশি বেশি হবে কিন্তু ভালো জিনিস পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা ওঠানো যাবে না এক সপ্তাহ।
ওকে ওকে,
আর
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা 1020 টাকা দিয়ে কনফার্ম করবে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবে।
ওকে Shop address,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলা।
ওকে আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, আমাকে পাবে ইনশাল্লাহ। আমরা শুরু করবো একদম জনপ্রিয় একটা ফোন, আইটেল।
আইটেল, ওকে আইটেল অনেক ওয়েট তো, অনেক ওয়েট।
এটা 2 জিবি 32 জিবি। জি, এটা খুব ভালো একটা ফোন, মানে কমের মধ্যে ভালো, আর ভালোর তো শেষ নাই।
ওকে এ ভালো তো শেষ নাই, রাইট?
এই যে মাত্র 3800 টাকা।
হ্যাঁ, মাত্র 3800। ভাই ডিসকাউন্ট করেন না ভাই কিছু?
জি যান, আরো 100 টাকা ডিসকাউন্ট।
তাহলে 3700, আরো 100, 3600 টাকা থাকবে আজকে, বলে দেন।
জি যান, আজকের অফারে 3600।
মাত্র 3600 টাকা আইটেলের একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অনেক ওয়েট কিন্তু, ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়ে যাবেন, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A3s, box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 5000 টাকা।
Oppo A3s, huge collection viewers. মাত্র 5000 টাকা ভাই, একটু ডিসকাউন্ট করে দেন
যান, আজকে আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4800 টাকা।
তাহলে 4800, মাত্র 4800 টাকা হলে কিন্তু Oppo A3s পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এত কালেকশন কিন্তু কোনো দোকানে দেখাবে না আপনাকে অবশ্য ভিউয়ার্স। 10টা দেখে একটা নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 4800 টাকায়, বক্স চার্জার সহ কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অবশ্য।
জি জি।
তারপরে কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো Oppo A5s, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাহা ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5500 টাকা।
A5s, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট। ওকে কত রাখবেন? মাত্র 5500 500।
জি।
মাত্র 5500 টাকা Oppo A5s। ভাই কিন্তু ফার্স্টে বলে দিছে কমে পাবেন কিন্তু ভালো পাবেন না, কিন্তু এ গ্রেডের ফোন ভিউয়ার্স, অবশ্যই আপনার ক্যামেরা দেখে নিতে পারেন, কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F9 Pro।
Oppo F9 Pro।
Pro 8 GB 256 GB, box charger সহ মাত্র 7000 টাকা।
ওকে, মাত্র 7000 টাকায় ফুল ফ্রেশ ভিউয়ার্স। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে 7 দিনের।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, কিনতে পারেন কিন্তু ভিউয়ার্স, রিপ্লেসমেন্ট পাবেন, সব কিছু
ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো F11।
Oppo F11।
F11 আর 8 GB 256 GB, box charger সহ মাত্র 7500 টাকা।
ওকে, মাত্র 7500 টাকায় Oppo F11 পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো Oppo A53।
A53, এই যে colour আছে।
A53, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
জি।
একটু ডিসকাউন্ট করে দেন এটার উপর ভাই।
যান, 8300 টাকা। জি।
8300, 200 টাকা ডিসকাউন্ট।
জি।
ক্যামেরা তো ক্লিয়ার আছে ভিউয়ার্স, দেখতে পারছেন। মাত্র 8300 টাকা হলে Oppo A53 বক্স সহ পাবেন।
জি। জি।
ওকে,
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
A9 2020।
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং প্রসেসর, মাত্র 8500 টাকা।
গেমিং প্রসেসর। মাত্র 8500।
জি।
মাত্র 8500 টাকা হলে কিন্তু Oppo A9 2020, এই যে কালার কিন্তু আরেকটা আছে, যার যে কালার চাই স্ক্রিনশট দিয়ে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু অন্য ধরনের সুযোগ সুবিধা থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে
তারপর আমরা দেখাবো Oppo A15s।
A15s।
Box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 8500 টাকা।
ওকে, মাত্র 8500।
জি।
দেন না কিছু ডিসকাউন্ট করে এটা।
যান, আজকে বরাবর 8000 এটা।
ফ্ল্যাট 8, এটা ফ্ল্যাট 8, 500 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট 8। আজকে বলছি প্রথম যে ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট থাকবে।
মাসের শুরুতে সবাই ফোন কিনতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য আপনারা কষ্টের টাকা দিয়ে ভালো একটা ফোন কিনতে পারবেন। এই দেখেন ক্যামেরা কি ভাই, কিন্তু ফার্স্টে আবারও বলতেছি এ গ্রেডের ফোনও কিন্তু ভাই বিক্রি করে, ক্যামেরা এবং ফোন সব কিছুই ফুল ফ্রেশ পেয়ে যাবেন, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F15।
Oppo F15।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র 8500 টাকা।
ওকে, মাত্র 8500, অনলি 8500 টাকায় তিনটা কালার।
অনলি 8500 টাকা। কালার চাইলে কালার পাবেন,
এটা কিন্তু আর একটা কালার আছে, ব্ল্যাক কালার।
ব্ল্যাকও আছে ভিতরে, জায়গা নাই এই জন্য করতে পারে।
ওকে, জায়গা নাই এই কারণে দেখানো সম্ভব না, আপনারা নিতে পারবেন, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার 8500। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A97 5G, box charger সহ 8 জিবি 256 জিবি, 12 জিবি 228 জিবি,
A97 5G। 228 জিবি। ওকে, ওয়াও, এই যে 11,500 আর 10,500 কিনলে জিতবে তো, কিনলেই জিতবেন কিন্তু।
10,500, 11,500। জি, কিনলেই জিতবে। 11 আর 10 5।
11 আর 10 5।
হ্যাঁ।
ওকে, 10,500 আর 11,000 টাকা, যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন।
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
তারপর Oppo Reno Z।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ মাত্র ৯৫০০ টাকা।
ওকে, মাত্র ৯৫০০।
জি,
এটা মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
৩৮,০০০ টাকা।
৩৮,০০০ টাকার ফোন মাত্র ৯৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno Z।
হ্যাঁ,
Viewers নিতে পারেন কিন্তু, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালার পাবেন কিন্তু। ওকে, তারপর
তারপরে আমরা দেখো Oppo Reno 2Z। ভাই ক্যামেরাটা একটু দেখাই দেন প্রত্যেকটার।
2J সেলফি পপ আপ ক্যামেরা কিন্তু এটা।
8 GB 256 GB super AMOLED display, in display fingerprint,
In display fingerprint, pop up camera সহ।
pop up camera সহ। একটু ক্যামেরাটা দেখে দেন, কালার চাইলে কালার পাবেন।
আমি অবশ্যই ক্যামেরা দেখা দেবো।
মাত্র ১১,০০০ টাকা,
এই যে ভিউয়ার্স ক্যামেরা কি দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার কাট যারা ক্যামেরা নিতে চান। আবার এই যে আমরা দেখব এই যে সেলফি পপ আপ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, অনেকে চান যে সেলফি পপ আপ আবার in display fingerprint super AMOLED display একটা ডিভাইস নিতে, এই ডিভাইসটা কিন্তু একের মধ্যে সব, আবার 5G একটা ডিভাইস নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি কত রাখছেন?
অনলি ১১,০০০ টাকা, 4G।
অনলি ১১,০০০ টাকায়। ওকে ভিউয়ার্স, 4G এটা তাই না? 4G, ওকে নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো Oppo A56 5G, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, 8 জিবি 256 জিবি, অনলি ৮৫০০ টাকা।
A56 5G, only ৮৫০০, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি ৮৫০০ টাকায় 5G device.
জি জি,
পানির দামে পাবে আজকে, পানির দামে কিন্তু 5G device পেয়ে যাচ্ছেন viewers।
Oppo A55 5G, box charger সহ, 8 GB 256 GB, punch side Mount fingerprint, মাত্র ৮৫০০ টাকা।
5G device, side mount fingerprint, মাত্র ৮৫০০।
জি,
5G device প্রতিটা ফোনে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে। এই যে এই একটা, এটাও ৮৫০০, এটাও ৮৫০০ টাকায় পেয়ে যাবেন।
ভিভোর কিছু কালেকশন, Vivo Y11,
ওকে, Vivo Y11,
Y11।
এটা র্যাম রোম কত?
আমার মালের কোনো অভাব নাই, যে যত পাইকারি নিতে চান নিতে পারবেন। এটা 6 GB 128 GB, 8 GB 256 GB, 6 GB 128 GB ৫৫০০, 8 256 হচ্ছে ৫৮০০ টাকা।
6 GB 128 GB, okay ৫৮০০।
এক চার্জে দুদিন যাবে, ৫০০০ এমপি ব্যাটারি, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, 8 256 আছে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর কি চাই ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। আর যারা পাইকারি নেবে তাদের কিন্তু অন্য ধরনের সুযোগ সুবিধা ভাই দিয়ে থাকবে, যদি আপনারা সেল করতেও না পারেন চেঞ্জ করে নিতে পারবেন।
জি, তারপরে দেখাবো আমরা Vivo Y11, Y17, Vivo Y17, 8 GB 256 GB, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ৫০০০ এমপির ব্যাটারি, মাত্র ৬০০০ টাকা।
ওকে, তারপর Vivo Y17, huge collection. ওকে, মাত্র ৬০০০ টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৬০০০ টাকায় Vivo Y17।
জি জি,
Wow, first class camera কিন্তু ভিউয়ার্স। যে ক্যামেরা আমি বারবার বলবো যে আপনারা এ গ্রেড ফোন নেবেন, একটু দাম বেশি হলেও ভালো জিনিস নেবেন কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা দেখে নেবেন। আজকের অফারে অনলি ৬০০০ টাকায় পেয়ে যাচ্ছে। তারপরে
তারপরে আমরা দেখাবো Vivo Y17, Vivo Y19, box charger সহ 8 জিবি 256 জিবি, ৫০০০ এমপির ব্যাটারি, মাত্র ৭৫০০ টাকা।
Vivo Y19, ওকে, মাত্র ৭৫০০ আজকে। এটা কি ফ্ল্যাট 7ই করে দিলেন?
ভাই আজকে 7 করে দিলাম, ফ্ল্যাট 7।
অনলি ৭০০০ টাকা। এটারও কিন্তু ক্যামেরা ফার্স্ট ক্লাস, এই যে দেখতে পাচ্ছেন, অনলি ৭০০০ টাকায় ভিভো Y19, বড় সড়ো ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন। তারপরে
তারপর আমরা দেখাবো Vivo Y20s, 8 GB 256 GB, box charger সহ ৫০০০ এমবির ব্যাটারি, মাত্র ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা।
Y20s, ওকে, মাত্র ৮৫০০, অনলি ৮৫০০ টাকা। এই যে আমরা একটু ক্যামেরা দেখা দেবো, এই যে ক্যামেরা, অনলি 8500 টাকা। শপে আসলে 8300, এটা 200 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন 200 টাকা ডিসকাউন্ট।
যান 200 টাকা ডিসকাউন্ট। তারপর আমরা দেখো Vivo V15,
Vivo V15 selfie pop up camera কিন্তু এটা।
box charger সহ 8 GB 256 GB pop up camera, মাত্র 8500 টাকা, অনলি 8500 আজকে।
মাত্র 8500। ভাই আরেকটু চাই আমি,
8300 যান, জি 200 ডিসকাউন্ট।
200 ডিসকাউন্ট। ওকে, 8300 টাকা। এটা কিন্তু সেলফি পপ আপ। এই আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই আপনাদের, সেলফি পপ আপ। এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসছে ভিউয়ার্স, দেখতে পারছেন। আবার এটা হাত থেকে পড়ার আগে অটো সেন্সর কাজ করবে, ঢুকে যাবে লেন্স। নিতে পারেন কিন্তু 8300 টাকায় পেয়ে যাবেন। কালার চাইলে কালার পাবেন।
তারপর আমরা দেখো Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, মাত্র 8500 টাকা।
Vivo S1, okay, মাত্র 8500।
একটু ক্যামেরা দেখাই দেন না ভাই এটার।
আমিও এটারও ক্যামেরা, প্রতিটা ফোনের আমি বলবো যে আপনারা নিজেরা সব ভিজিট করবেন, বা যারা নিতে চান অবশ্যই শপে চলে আসবেন। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা। আজকে কত রাখবেন জানেন এটা?
8500 অনলি, যান 8300।
না, 8300 ভাই, 8300, অনলি 8300 টাকায় Vivo S1।
তারপর আমরা দেখো Vivo S1 Pro, 8 GB 200, 8 GB 128 GB, box charger সহ, স্ন্যাপড্রাগনের প্রসেসর 665, মাত্র 8500 টাকা।
পরে S1 Pro 8/128 device. ওকে, মাত্র 8500, মাত্র 8500 টাকায় ভিভো S1 Pro।
জি।
প্রতিটা ফোনেরই ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম পানির মতো ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y50, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা, পাঞ্চহোল ডিসপ্লে।
Y50, এই যে কালার আরেকটা আছে, পাঞ্চল ডিসপ্লে। ওকে, মাত্র 8500, মাত্র 8500 টাকায় ভিভো Y50 পেয়ে যাচ্ছেন।
জি।
কালার চাইলে কালার পাবেন।
তারপর আমরা দেখাবো Vivo Y70s 5G, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
Y70s 5G device, মাত্র 9500।
জি, আর 9000 আছে, 9000 যান।
আজকের অফার নয়, আর আজকে আমি বলার আগে ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স, অনলি 9000 টাকা।
আপনি কি কইতেন চাইছেন আমি বুঝতে পারছি ভাই। তারপর আমরা দেখাবো Y73s 5G, box charger সহ 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ, মাত্র 11,000 টাকা।
Y73s 5G in display fingerprint, মাত্র 11,000 টাকা।
জি
এটারও ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন। এই যে দেখতেই পারছেন, এই যে ক্যামেরা, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি 11,000 টাকা।
জি G.
5G device, in display fingerprint পাবেন। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আমরা কিছু গেমিং ফোন দেখাবো। Redmi 14C, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 11,000 টাকা।
Redmi 14C, মাত্র 11,000 টাকা।
জি
অনলি 11,000 টাকায় Redmi 14C কিন্তু পেয়ে যাচ্ছেন। Market challenge price, market challenge price, full fresh, বক্সও থাকবে, বক্সও থাকবে।
জি জি।
আর কি চাই ভিউয়ার্স? অবশ্য 8/256 ভেরিয়েন্টের ফোন, এবং এটা কিন্তু লেদার এডিশন। আজকের অফারে অনলি 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Vivo Redmi 13C, Redmi 13C box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
Redmi 13C, Redmi 13C, মাত্র 9500,
আরো 200 টাকা ডিসকাউন্ট, 9300 টাকা।
অনলি 9300।
জি
ভাই এটা আমি আর একটু চাই, ফ্ল্যাট 9 করে দেন আজকের জন্য, যান
ভাই, চাইতে চাইতে কি আমার আর এমনি দিয়ে দেন, যান আপনারটা আপনার কত রাখলাম আজকে 9 বরাবর।
যান আজকের মতো, আজকে বরাবর 9 কিন্তু ভিউয়ার্স, এটা সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকলো কিন্তু ভিউয়ার্স, লুপে নিতে পারেন কিন্তু এই অফারে। অবশ্য যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro কিন্তু
box charger সহ 8 GB 256 GB, gaming phone, মাত্র 9500 টাকা।
gaming phone মাত্র 9500, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি
এই যে কালার চাইলে কালার পাবেন। আজকের অফার 9500, 9500, বক্স পাবেন কিন্তু ভিউয়ার্স, দিতে পারেন।
জি। তারপর আমরা দেখবো Note 8, Redmi Note 8 gaming phone, 6 GB 128 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
তারপর Redmi Note 8, মাত্র 8500, 8300, অনলি 8300 টাকায় রেডমি নোট 8, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128।
আজকে 8300। জি।
এটাও কিন্তু কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু দুইটা কালার, এখানে একটা কালার, কালার চাইলে কালার পাবেন, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro, box charger সহ 8 জিবি, 6 জিবি 128 জিবি, মাত্র 8000 টাকা।
Redmi Note 7 Pro, ওকে, মাত্র 8000 টাকা,
আর নোট 7 7500 টাকা।
7500। ওকে, যার যেটা ভালো লাগবে, রেডমি নোট 7 Pro 8000 টাকা আর রেডমি নোট 7 7000 টাকা, 7500।
জি, 7500 টাকা।
ওকে,
তারপর আমরা দেখাবো Redmi Note 5,
Redmi Note 5 metal body device,
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, মাত্র 5800 টাকা, অনলি 5800 টাকা।
মাত্র 5800, অনলি 5800 টাকায় Redmi Note 5।
আইফোনের কালেকশন দেখো, iPhone 7 plus, 128 GB variant, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 14,000 টাকা, অনলি 14।
iPhone 7 plus মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা iPhone 7 plus.
তারপর আমরা দেখাবো iPhone 6s plus, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,500 টাকা, অনলি 10,500।
6s plus, মাত্র 10,500, অনলি 10,500। তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6 plus, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 9500 টাকা।
6 plus, মাত্র 9500।
জি।
প্রতিটা ফোনে কিন্তু ফুল ফ্রেশ পলি করা আছে, নিতে পারেন এই সব থেকে।
তারপর আমরা দেখাবো iPhone 7, 128 GB variant, box charger সহ মাত্র 13,000 টাকা।
iPhone 7, iPhone 7 মাত্র 13,000 টাকা।
আইফোন, তারপর আমরা দেখাবো iPhone 6s, box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 8500 টাকা।
6s 8500, অনলি 8500 টাকা আইফোন 6s পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্ট, সিলভার কালার, এই যে সিলভার কালার, গোল্ডেন কালার দুইটাই পাবেন।
জি, কালার চাইলে কালার পাবেন, কালারের অভাব নাই।
তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6, box charger সহ 8 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7000, অনলি 7000 আজকে।
iPhone 6 box charger সহ, ওকে, মাত্র অনলি 7000, কিনলেই জিতবে, কারো কিডনি বিক্রি করতে হবে না আর কিন্তু।
জি, কিনলেই জিতবে। আরে ভাই, কিডনি ফোলাফেনের পকেটে অনেক 7000 টাকা থাকে।
এখন যে কোনো মুহূর্তে 7000 টাকা বাইর করতে পারে, শুধু 7000 টাকা নিয়ে আসবেন।
জি, এটা 70,000 টাকা না।
জি জি, 7000 টাকা নিয়ে আসবেন আর একটা আইফোন নিয়ে যাবেন, অনলি 7000 টাকা আইফোন 6।
জি।
তারপর
তারপর আমরা ভিভোর একটা কালেকশন আছে, ভিভো Y93, জনপ্রিয় একটা ফোন, কম দামে মাত্র 5000 টাকা, 6 জিবি 128 জিবি।
6/128 ডিভাইস, কম দামের ভালো ডিভাইস, মাত্র 5000 টাকা, 6/128 ডিভাইস মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো ভিভো Y85 fingerprint সহ বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি 5300 টাকা।
85। মাত্র 5300, অনলি 5300 টাকা।
জি, অনলি 5300।
এটার কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন 5300 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, একটু ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন একটু বলে দেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ অক্ষত রাখতে হবে।
ওকে
ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, স্ক্র্যাচ ফেলাইতে পারবেন না।
ওকে ওকে ওকে, যারা কুরিয়ার
আর যারা পাইকারি নিতে চান ঢাকার বাইরে এবং ভিতরে, ভিতরে নিলে তো আইসা দেখে শুনে নেবেন, আর বাইরে যারা নিতে চান 1020 টাকা দিয়ে কনফার্ম করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নেবেন। আর কুরিয়ার সার্ভিসে প্রত্যেকটা ফোন দেখে শুনে নিতে পারবেন।
ওকে
আর আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলায়।
ওকে, এখানে আসলে জামাল ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করতে, কারণ এখানে 10টা দেখবেন একটা নেবেন এবং পাইকারি নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।